কোনো মাখা বেলা ঝামেলা ছাড়া ঝটপট 10 মিনিটেরও কম সময় বানিয়ে ফেলুন এই ব্রেকফাস্ট রেসিপি। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি একদম নির্ঝঞ্ঝাট পরোটা রেসিপি, যেটা একদম বেলতে হবে না আপনাদের, আর ঝটপট বানিয়ে নিতে পারবেন এই ব্রেকফাস্ট রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ঝটপট পরোটার রেসিপি। এর জন্য আমাদের দরকার এখানে আটা। আমি এখানে 3 কাপ আটা নিয়েছি। আপনারা যেরকম কোয়ান্টিটিতে আটা নেবেন সেই হিসেবে কিন্তু অন্য সামগ্রীগুলো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি 3 কাপ আটা নিয়েছি, সেই অনুযায়ী আমি এখানে নিচ্ছি 1 কাপ জল। প্রথমে আমি এখানে 1 কাপ জল দিচ্ছি, পরে কিন্তু আরও জল আমি অ্যাড করব। আর এখানে আমি অ্যাড করছি দুটো ডিম। যারা ডিম খান না বা পছন্দ করেন না তারা ডিমটাকে এখানে স্কিপ করে এখানে একটু দই বা দুধ দিতে পারেন। দেখুন এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, যেরকম ঝাল পছন্দ করেন সেরকম লঙ্কাটা দেবেন। আর এখানে আমি একটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি সেটা অ্যাড করলাম, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে অ্যাড করব একটা টমেটো। আমি এখানে একটা টমেটো কুচিয়ে রেখেছি সেটা আমি অ্যাড করছি। আপনারা চাইলে একদম গাজর গ্রেট করেও দিতে পারেন, এখানে ছোটো ছোটো বিনসও দিতে পারেন। যেরকম সবজি থাকবে হাতের কাছে সেগুলো এখানে অ্যাড করে দিতে পারেন। দেখুন ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখুন জলটা বুঝে আমি এখানে কিন্তু অ্যাড করব। আর এখানে আমি বলতে ভুলে গেছি যে আমি এখানে লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী অ্যাড করেছি। দেখুন একটু একটু করে জল দিচ্ছি আর আমি এখানে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম গাঢ় হবে না, খুব গাঢ় হবে না, একদম জলের মতন পাতলাও হবে না। একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। ঝটপট এই রেসিপিটা তৈরি হয়ে যায় 10 মিনিটেরও কম সময়, কিন্তু খেতে দারুণ লাগে। শুধু শুধু এটা খেয়ে নেওয়া যায় বা কিছু সস দিয়ে আপনারা ইজিলি খেয়ে নিতে পারেন। দেখুন হাতে সময় না থাকলে বা রান্না করতে ইচ্ছা না করলে এটা কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। ব্রেকফাস্টও যেমন খেতে পারেন, এটা কিন্তু লাঞ্চ বা ডিনারেও খেয়ে নিতে পারেন। এখানে আমার সুইট কর্ন ছিল, আমি একটু ভাপিয়ে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। মানে ভেজিস আপনারা যত ইচ্ছা ডাল দিতে পারেন এখানে, আর এটা আপনাদের চয়েস অনুযায়ী দিতে পারেন। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন একদম গাঢ় হবে না, খুব গাঢ় হলে কিন্তু এটা কাঁচা কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন খুব সুন্দর করে আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
ব্যাটারটা একদম ভালো ব্যাটারটা হয়ে গেছে আমার। ব্যাটারটা এরকম রাখতে হবে আপনাদের। এবার একটা প্যান নিয়েছি, প্যানে আমি এখানে বাটার দিয়ে একটু গ্রিস করে নিচ্ছি। এটা বলতে পারেন খুব হেলদিও রেসিপিটা, যেটা আমি তেল ব্যবহার করছি না, হালকা বাটার ইউজ করেই কিন্তু আমি এখানে এটাকে ইউজ বানাবো। দেখুন ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কীরকম ঘনত্বটা হয়েছে। এবার আমি এখানে দু হাতা মতন এখানে অ্যাড করে দিচ্ছি। এটা খুবই সফট খেতে হয় আর দারুণ লাগে। দেখুন এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য লো ফ্লেমে কিন্তু আমি এটাকে কুক করতে হবে। হাই ফ্লেমে কুক করবেন না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন এবার আমি এটাকে জাস্ট উল্টে দেব। আর কিন্তু আমি কোনো বাটার বা অয়েল ব্যবহার করছি না, যেটুকু বাটার দিয়েছি ওটাতে কিন্তু ভালো মতন একটা রেসিপিটা হয়ে যাচ্ছে। দেখুন গোল্ডেন কালার নেওয়া পর্যন্ত আমি কিন্তু এটাকে ভেজে নেব। বেশ দুটো দিকই গোল্ডেন করে আমাকে ভাজতে হবে খুব সুন্দর করে। এখন একটু আঁচটা বাড়িয়ে নিচ্ছি ভাজার সময়। যখন এটা ঢাকা দিয়ে কুক করবেন তখন আঁচটা কিন্তু কম রাখবেন। দেখুন সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। একটু ক্রিস্পি ক্রিস্পি হলে এটা কিন্তু খুব ভালো লাগে। এই অ্যামাউন্টটা দিয়ে 3-4 জন কিন্তু ইজিলি খেয়ে নিতে পারবে। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকে যাবেন সাবস্ক্রাইব করে, আর বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আমি কিন্তু এটা সস দিয়ে খেয়ে নিচ্ছি। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.